Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আজকের হচ্ছে কি বলতো, আজকের হচ্ছে একটা স্পেশাল ডে। তো আমার অনেক কাজকর্ম আছে এখন, অনেক কাজকর্ম বলতে অনেক রান্নাবান্না আছে, তো চলো সেগুলো শুরু করতে হবে। আর আজকে হচ্ছে স্পেশাল ডে, আর কি স্পেশাল ডে সেটা তো পরে রান্না করতে করতে তোমাদেরকে পরে বলছি, তোমরা জানতেই পারবে যে আজকে স্পেশাল ডেটা কি। তো চলো যাই রান্না করে, আগে গিয়ে সবার আগে চা করি, চা খাই, তোমাদের দাদাকে চা দিই, তোমাদের দাদা চা খাইনি এখনো, তো তোমাদের দাদাকে চা দিই, চা খাই, তারপরে হচ্ছে আমার রান্না করার যুদ্ধ শুরু হবে। তো আজকে রান্না করার যুদ্ধ শুরু করবো, সকাল সকাল যুদ্ধটা শুরু করতে হবে, কেন রান্নাবান্নাটাও আমাকে সকাল সকাল বারোটা একটার মধ্যে কমপ্লিট করতে হবে। তো রান্নাটাও সকাল বারোটা একটার মধ্যে কমপ্লিট করতে হবে। তো সকাল সকাল যুদ্ধ শুরু হবে, সকাল সকাল গিয়ে কমপ্লিট করতে হবে। তো চলো যুদ্ধটা শুরু করা যাক, আগে চাটা খেয়ে একটু এনার্জি বাড়িয়ে নিই, তারপর হচ্ছে যুদ্ধটা শুরু করি। তো চলো, ওই যে আর বললাম যে তো রান্না করতে করতে পরে তোমাদেরকে বলছি যে কি কি স্পেশাল ডে, কেন কিসের জন্য কি রান্না বান্না হবে কি না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক নিচে। আর আমার পাগলা আমার পাগলা পড়তে বসছে। পাগলা আজকে পড়বো না পড়বো না করছিলো, কিন্তু যেহেতু সামনে পরীক্ষা আছে তাই একটু পরে টিউশনি মাস্টার আসবে, টিউশনি মাস্টার আসবে পড়াতে। তো আজকে পড়বে না পড়বে না করছিলো, তো যেহেতু সামনে পরীক্ষা ওই জন্য আজকে আর ওকে বললাম যে না বাবা এখন পড়া বাদ দেওয়া যাবে না, যাই কিছু হোক পড়াটা বাদ দেওয়া যাবে না, পড়াটা করতে হবে। তো বাবা এই বিস্কুট খেলো, বাদাম খেয়েছো বাবা? চলো বাদামটা খেয়ে আসবো। তো পড়াটা করে নেবে, টিউশনি মাস্টার আসবে, পড়াটা করে নিলে আজকের ওর ছুটি, আজকের আর ওর সন্ধ্যাবেলা কোনো পড়াশোনা নেই, আজকের ওর ছুটি, আজকে ছুটি, শুধু স্যার এসে পড়াই যাবে ব্যাস, তারপর ওর ছুটি। আজকের আর সন্ধ্যাবেলা পড়াশোনা নেই, বাবাটার ছুটি। চলো বাদামটা খেয়ে আসবো। তো অ্যালমন্ডটা ভিজিয়ে রেখেছি, অ্যালমন্ডটা খাইনি, অ্যালমন্ডটা দিয়ে দিই, তার আগে বিস্কুট খেয়ে নিয়েছে। আর আজকের এক্সারসাইজ টেক্সারসাইজ সব কিছু ছুটি আমার বাবা। এটা কি? হ্যাঁ আসো বাদামটা খেয়ে আসবে, আসো লাইট ফ্যানটা অফ করে আসো। হ্যাঁ আসো। তো এই যে দেখো সবার প্রথমে আমি চলে আসলাম রান্নাঘরে, এসে আগে দুধটা কেটে নিলাম। আর যেহেতু এখানে ওই যে গোল্ডের প্যাকেটগুলো আনিয়েছি, কি বলো তো সকালবেলা এখন ওই প্যাকেট দুধগুলো পাওয়া মুশকিল, আমাদের এখানে একটু প্যাকেট দুধটা পাওয়াটা মানে সমস্যা হয়ে যায়, এর জন্য হচ্ছে গোল্ডের প্যাকেটটা নিয়ে আসালাম। তো এক কেজি গোল্ডের প্যাকেট আনিয়েছি, দুধটা আমি কেটে জাল বসিয়ে দিলাম। আর এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। কী করবো বলো তো, পায়েস করবো। তো পায়েসের চালটা ধুয়ে নিচ্ছি দেখো। আর যেহেতু অল্প করে করবো তাই এক কেজি দুধ আনিয়েছি। আর আশা করি আজকের কি সেটা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে কি।
তো চলো সবার আগে পায়েসটা বসিয়ে দিই। আর আমি শুনেছি যে কোনো শুভ কাজে পায়েসটা আগে করে নিতে হয়, পায়েসের চাটনিটা নাকি আগে করে নিতে হয়। তাই আমি সবসময় পায়েসটা আগেই করে নিই। কেন বলো তো? তাহলে পায়েসটা ততক্ষণে ঠান্ডাও হবে আর সময়টা বাঁচবে। রান্না বান্না শুরু হয়ে গেলে তখন কিন্তু আর পায়েস টায়েস করার ইয়ে হয় না। তো যাই হোক, আমার ওদিকে পায়েস বসিয়ে আমি চাটা খেয়ে নিলাম। আর ততক্ষণে এইদিকে দেখো তোমাদের দাদা মাংস এনে মাংসটা ধুয়ে দিল। মাংসটা আমি একটু সয়া সস, আদা, রসুন, কাঁচা লঙ্কা, হালকা একটুখানি হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। করবো হচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেন করতে গেলে মাংসটা যতটা ম্যারিনেট করে রাখা যায় ততটা কিন্তু ভালো হয়, মাংসটা সফট হয়ে যায় আর টেস্টও ভালো হয়। তারপরে এখানে বসিয়ে দিলাম এক পিস মাছ ভাজা। এখন করব পাঁচ রকমের ভাজা। তো পাঁচ ওইদিকে আমি তোমাদের দাদা যতক্ষণ মাংস টাংসগুলো এনে দিচ্ছিলো ততক্ষণ কিন্তু আমি পাঁচ রকমের ভাজা কেটে নিয়েছি। তো সবই অল্প অল্প করে করব, কোনো কিছু বেশি করব না, শুধু ছেলের মতনই করব। তো চলো বলে দিই আজকের কি। আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। ও তো ভীষণ খুশি, কদিন ধরে জন্মদিন নিয়ে এত খুশিও, মানে শুধু দিনগুলো ছিল যে কবে ওর জন্মদিনটা আসবে। তো আমি এখানে পাঁচ রকমের ভাজার মধ্যে কী কী কেটে নিয়েছি বলো তো? তো পটল, কাঁকরোল, ঢেঁড়স আর হচ্ছে আলু, আর সঙ্গে আছে বেগুন। বেগুনটা আমি আগেই ভেজে নিলাম। তারপরে ওইদিকে ভাজাটা বসিয়ে এদিকে পনিরটা কেটে নিচ্ছি। আমি ওকে বলেছি কোনো অনুষ্ঠান করবো না, কোনো বাচ্চা কাচ্চাকে বলবো না, তুমি যা খাবে তোমাকে ঘরে এনে দেবো, ঘরে বানিয়ে দেবো, তুমি খেও। তো সেই মতন রাজি হয়েছে। আর বলেছি একদিন তোমাকে হোটেলে খেতে নিয়ে যাবো, তো সেই মতনই রাজি হয়েছে। তো যাই হোক, দেখো ওর পছন্দের খাবারগুলোই করছি। পনির ভীষণ ভালোবাসে ও, তো তার জন্য এখানে ওর বাবা পনির নিয়ে এসেছিলো, আমি ওর মতনই শুধু করবো, তাই অর্ধেকটা করলাম আর অর্ধেকটা পনির রেখে দিলাম, আর একদিন করে দেওয়া যাবে। আর তার মধ্যে আর বললো চিকেন কষা খাবে। তো এখানে দেখো লেগ পিস নিয়ে এসেছিলো তোমাদের দাদা, তো লেগ পিস আর ওই যে গিলা মেটেগুলো দিয়ে একটা এই অল্প চিকেন কষা করে দেবো। বেশি করলে তো আর ও একা সব কিছু খেয়ে শেষ করতে পারবে না, তাই একটা লেগ পিস আর ওই গিলে মেটেগুলো দিয়ে ওকে কষা করে দেবো। তো চলো চিকেন কষাটা করে নিলাম এখানে। আর বললাম না একটু একটু করে কিন্তু অনেক কিছু রান্না করতে হবে। তার মধ্যে ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে ফ্রায়েড রাইসের জন্য। এখানে আমি এখন গাজর বিনস এগুলো ভেজে নিচ্ছি। তো দেখো বেশি ঘি দেবো না, দুই চামচই ঘি দেবো, যেহেতু ওর কাকু খাবে। তেলটা একটু বেশি করে দিলাম আমি, ঘিটা একটু কম দিলাম, যেহেতু আমার দেওর খাবে ওই জন্যেই আর কি। আর কোনো বাচ্চা কাচ্চা বলবো না। সকালবেলায় তো তোমাদের দাদা সব কিছু বাজার টাজার গুছিয়ে করে টোরে দিয়ে মাংস টাংস ধুয়ে দিয়ে তোমাদের দাদা চলে গেল অফিস। তো শুনুও চলে গেছে অফিস, শুধু আছি আমি, আমার শাশুড়ি, ভাসুর আর হচ্ছে আমার দেওর। আমার দেওরও অফিস যাবে বলছিল, তো আমি বললাম সবাই চলে গেলে তাহলে কি করে হবে, আজকে ছেলেটার জন্মদিন, একজন তো কেউ থাকো। তাই ওর কাকু আর গেল না, ওর কাকু বাড়িতে থাকলো। আর তোমাদের দাদা না গেলে আজকের হতো না, ওর অফিসে কাজ আছে, যেতেই হবে। তো যাই হোক, তো অফিস আগে চাকরি, তারপরে সব কিছু। চাকরি না থাকলে কোনো কিছুই কিন্তু হবে না। তো ফ্রায়েড রাইসের জন্যে এদিকে আমি গাজর বিনস টিন্সগুলো সব কিছু দেখো ভেজে নিলাম, চিনিটাও দিয়ে দিয়েছি, চিনিটাও মেল্ট হয়ে গেছে। তো এই যে দেখো আমার ফ্রায়েড রাইস কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এখান থেকে একটু মানে ইসে করা হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো ফ্রায়েড রাইসটা কিন্তু আমি তোমাদেরকে পরে দেখিয়েছি, খাওয়া দাওয়ার পরে, ভুলে গেছিলাম তার জন্য। তো যাই হোক, এরপরে আমি চিলি চিকেনের জন্য আগে চিকেন পকোড়াগুলো ভেজে নেবো। চিকেনের পকোড়াগুলো ভেজে নিয়ে তারপরে হচ্ছে চিলি চিকেনটা রেডি করবো। আর ফুল ভিডিওটা দেখে স্কিপ না করে আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর সবাই একটু আমার ছেলের জন্যে প্রে করো, সবাই আশীর্বাদ করো যেন ও একটা ভালো মানুষের মতন মানুষ হতে পারে। আমিও এটাই চাই, ও যেন একটা ভালো মনের মানুষ হয়, ভালো মানুষের মতন মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, সবাইকে যেন নিয়ে চলতে পারে, সবসময় যেন সবার সাহায্য করতে পারে। এটাই চাই যে ও যেন লোকের পাশে দাঁড়াতে পারে সুবিধা অসুবিধা, তো একটা ভালো মনের মানুষ যেন হয়, ঠাকুরের কাছে এইটুকুই কামনা করি। তো চলো এদিকে দেখো আমি চিলি চিকেনের জন্যে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো সব ভেজে নিলাম। এখন হচ্ছে চিলি চিকেনটা করব। চিলি চিকেনটা হলেই আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখাচ্ছি যে কী কী আয়োজন হলো বাবুর জন্যে, আজকে ছেলের খাওয়ার জন্যে কী কী আয়োজন হলো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো চিলি চিকেনটাকে কমপ্লিট করে নিই। আর চিলি চিকেন খেতেও কিন্তু ও ভীষণ ভালোবাসে। ও বলছিল পোলাও খাবে, তাই আমি বললাম পোলাও না ফ্রায়েড রাইস করি, পোলাও করলে একটু বেশি ঘি টি লাগে, ওই জন্য বললাম যে ফ্রায়েড রাইস খাও। আর এমনিতেও গরম, তো সেই জন্যেই। তো দেখো চিকেন কিন্তু বেশ অনেকটাই নিয়ে এসছে। তো তোমাদের দাদাকে বলেছি না একটু বেশি করেই আনতে। তো বাবু চিকেন পকোড়া ভাজার পরে এক বাটি নিয়ে খেয়ে নিয়েছে, আর আমি ওর কাকুর জন্যে রাখিনি। এই যে গ্রেভিতে দেওয়ার পরে ওর কাকু আসছে চিকেন পকোড়া খাওয়ার জন্যে, তাই আমি বললাম আমি তো গ্রেভিতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দুটো বেজে গেছে, এখন হচ্ছে ওকে খেতে দিলাম। তো চলো আমরা ওকে আশীর্বাদটা করে নিই, আর তোমরাও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে ওকে আশীর্বাদ করো।
তুমিও তো রিয়ার মতো উলু উলু উলু। হুম, মাছি
তো দেখো কি কি আইটেম আছে। রান্নার সময় তো তোমরা দেখেইছো কী কী আইটেম আছে। চিকেন কষা, চিলি চিকেন, পনির, পাঁচ রকমের ভাজা, সঙ্গে আছে দই, মিষ্টি, পায়েস, পাঁচ রকমের মিষ্টি আছে, পায়েস আছে, দই আছে। তো এই হচ্ছে ওর আইটেম। আর ও তো এতগুলো খেতে পারবে না, তাই লাস্টে মিষ্টিগুলো উঠিয়ে রেখে দিয়েছে। একটা মিষ্টি খেয়েছে আর বাকি মিষ্টিগুলো তুলে রেখে দিয়েছে। আর ওকে আমি অল্প অল্প করেই কিন্তু দিয়েছি।
পয়সা আসো
এ আমি কিন্তু কিচ্ছু আনি নাই।
লাগবে না, বললাম তো স্মার্ট ওয়াচটা কিনে দিবে।
কি হয়েছে?
Birthday gift.
Smart ওয়াচটা কত দাম? স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ, হুম,
হ্যাঁ, স্যামসাংয়ের থেকে কিনবো।
উলু দে বাবু।
তাকাও এদিকে।
বাজার না
ওরা তো পায়েস করেছে, আমি একটু মিষ্টি খাবো।
ছেলেটা কি খুশি?
অবশ্যই খুশি।
কতটা খুশি?
হাত দিয়ে তো সেটা দেখানো যায় না,
হাত দিয়ে দেখানো যায় না।
না নাহলে হাত ভেঙে ভেঙে চলে যাবে।
ছেলেটা আবার স্মার্ট ওয়াচ কোথায় রেখে এসছে?
দেখি বলতে মানে মঙ্গিনীদার পাশে এক ওখানেই একটা ইসে আছে, শোরুম আছে এমআই এর।
ও বাবা, ওখানে অনেক দাম। দেখো সকালে বললাম না তোমাদেরকে যে কাউকেই বলবো না, ও দেখো পাড়াতে চার পাঁচটা বাচ্চাকে বলেই রেখেছে আজকে আমার বার্থডে, কেক আনতে যাচ্ছে। তখনও বলছে আমি কিন্তু কেক আনতে যাচ্ছি। তাই আমি বললাম যাও ডেকে নিয়ে আসো, সবসময় ওদের সঙ্গে খেলে। তাই আমি বললাম যাও ডেকে নিয়ে আসো, যা রান্না বান্না করেছে দুপুরে ওতেই হয়ে যাবে। তো এই যে এখন সবাইকে ডেকে নিয়ে এসছে, আর একা একা কেক কাটবে, কয়েকটা বাচ্চা কাচ্চা থাকলে ওরও একটা আনন্দ। তাই বললাম ডেকে নিয়ে আসো, আর বাচ্চাদেরই তো আনন্দ বলো। তো চলো এখন হচ্ছে ও কেকটা কাটবে।
Happy birthday To you. দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you Bittu, happy birthday
ও বুঝতে পারছিস না কি হচ্ছে।
ঠিক আছে, একটু ওই পাশে দাও।
to you. নিবাও নিবাও খুদি নিবাও, হাততালি দাও সবাই। নিবাও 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 নিবাও, আগে ওকে নিবাও নিবাও
ম্যাজিক ক্যান্ডেল বাবা আবার জ্বলবে।
ওটা ওইটা ওরকমই, ওটা জ্বলতে লাগে,
নিবাও ওগুলা।
ওটা ম্যাজিক ক্যান্ডেল।
ওগুলো ম্যাজিক ক্যান্ডেল, আবার জ্বলে উঠবে, যতবার নিভাবে জ্বলবে।
যাও আগে ঠাম্মাকে,
বুঝলা?
তনু দেখছিস, তনু
সরো, পিছাও,
ওগুলো নিভাবে আবার জ্বলবে, নিভাবে আবার জ্বলবে।
আগে একটু, হ্যাঁ ঠিক আছে, আগে
তনু তো ভালো।
জ্বলুক জ্বলুক নে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আগে একটু আগে একটু কুতুবুড়িকে মুখে দে, তারপর
তুমি পিছাও না,
কাট কাট।
ঠাম্মাকে দে।
খাও খাও, খাইতে লাগবে না।
যাও আগে
কেটেছো?
ওকে দে তার থেকে।
দিবি দিবি, এক সেকেন্ড, আগে যাও আগে মা খাওয়া দাও ওকে। ওই দে, ঠাম্মা খাওয়াবে তো।
না, ওই যে ঠাম্মা দিচ্ছে, ঠাম্মা দিচ্ছে তোকে।
হুম
অনু দেখছি, অনুর ফটো ভালো হচ্ছে, আদারটা সুন্দর।
মা ভালো।
আরে মাথা চুলকাচ্ছে।
এইবার এইবার এসে।
বাবা
মাথাটা সরা একটু। অনু কেমন হয়েছে?
ও পরে নেবে। এ
জল
ভালো হয়েছে?
অর্ঘ
আজা কেমন হয়েছে? অনেক ভালো। ঝাল হয়নি তো? আয়ুষদা কেমন হয়েছে?
তোকে দিই কেকটা
সুন্দর।
পরে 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 পরে
নিয়ে নে সাইডে।
আচ্ছা পরে দিচ্ছি, রাখ না এখানে বিচার।
আর তুমি কি নেমন্ত খাবে?
না, ও দেখাশোনা করছে,
ও তুমি দেখাশোনা করছো?
খাবে না।
দিয়ে দাও একটু জল, দাও বোতলটা দাও।
নাই তো,
ওইটা, ওই যে মা, ওইটা খাবে মাংস,
খায় না কিচ্ছু।
ইয়া দেখি তোর গ্লাসটা একটু দে।
ওইটা।
রিয়া একদম কোনায় পড়ে।
আর আরেকজন দেখাশোনা করছে, বড় লোক, বড় মানুষ দেখাশোনা করছে। অর্ক
এই কার কি লাগবে চাইস?
ভালো হয়েছে? রিয়া ভালো হয়েছে?
বাবা ভাত দেবো?
ঝাল হয় নাই তো?
ভাত দেবো বাবা?
আচ্ছা জি স্যার, বার্থডে বয় কেমন হয়েছে?
অনু একটু ভাত দেবো?
খারাপ হয় নাই,
খারাপ? আপনার কেমন লাগছে? বন্ধুরা এসছে?
পুরা কথাটাই তো শুনলাম না।
মা মা পিছে পিছে
আচ্ছা বলো।
খারাপ হয় নাই,
আচ্ছা, আর এদিকে তাকান একটু, বন্ধুরা এসছে, কেমন লাগছে?
বলো। ভালো না।
এরকম এটা তো অপমান হয়ে যাচ্ছে।
একটু মাংস দে শোনো। আর
যা লাগবে চাইবো, হ্যাঁ।
ও ঝাল লাগছে কেজি।